ও আব্দুল করিম আয় আয়, আব্দুল করিম আয়। আব্দুল করিম রাইসা বলবেন, নামাজ পাঁচ ওয়াক্ত দিছি পড়ছনি? আল্লাহ মাঝে মধ্যে দুই ওয়াক্ত মিস গেছে, ফজরের নামাজ পড়তে পারি নাই, ঘুমের মধ্যে কাটাইয়া দিছি। আল্লাহ সারা রাত বারোটা দুইটা পর্যন্ত মোবাইল চাপছি। ও যুবক, আল্লাহ বেগানা নারীর সাথে চ্যাটিং করতে করতে রাত্র দুইটা বাজা গেছে, প্রেমিকার সাথে কথা বলতে বলতে রাত্র দুইটা বাজা গেছে, আপনাকে সেজদা দিতে পারি নাই। আল্লাহ নামাজ তো ঠিক মতো নাই। আল্লাহ বলবে, আব্দুল করিমের মিজানের পাল্লাটা মাপ দে। যখন আব্দুল করিমের মিজানের পাল্লাটা মাপ দেওয়া হবে রে, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আল্লাহ বলবে, আব্দুল করিম, তোর মিজানের পাল্লাটা তো হালকা হয়ে গেছে, তোর আমলনামার মধ্যে নামাজ নাই, তোর আমলনামার মধ্যে নেক নাই, তোর আমলনামার মধ্যে রোজা নাই। এ যুবক, রাত দুইটা পর্যন্ত মোবাইল টিপার সময় পাও, আর মালিকের সব কিছু পালন কইরা মালিকের সেজদা দিতে পারো না। আল্লাহ বলবে, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। ও আব্দুল করিম, তোর মিজানের পাল্লা হালকা হয়ে গেছে রে, যা যা জাহান্নামে চলে যা। মায়ার নজরে করুণ চাহুনি দিবে আল্লাহ, ও মালিক, আমার কি কোনো সুযোগ নাই? আল্লাহ বলবে, বান্দা, ওয়াজের ময়দানে বোঝানো হয়েছে, বোঝাও নাই। মসজিদের মিম্বরে জুমার দিন বোঝানো হয়েছে, বোঝো নাই। আরে কত ওয়াজ নসিহত করা হয়েছে, বোঝা নাই। নারীর সাথে কথা বলতে যুবক রাতকে রাত সময় পাইছা, মোবাইলের মধ্যে ফেসবুকিং করতে দিনকে দিন সময় পাইছা, আর প্রতিদিন আমার রবকে সেজদা দিবার সময় পাও নাই। আল্লাহ বলবে, সুযোগ নাই, যা যা যা, জাহান্নামে চলে যা। আরো কারো কারো মিজানের পাল্লা যখন মাপা হবে, দেখা যাবে একটা নেকির জন্য বান্দা জাহান্নামে যাবে। আল্লাহ, একটা নেকির জন্য কি আমাকে জান্নাতে দেওয়া যায় না? আল্লাহ বলবে, না রে বান্দা, না না, সুযোগ নাই। আল্লাহ, তাহলে একটু সুযোগ দেওয়া হয় না? আল্লাহ বলবে, যা, তোকে হাসরের ময়দানটা আমি তোর জন্য খুলে দিলাম। তোর দুনিয়ার মধ্যে বন্ধু ছিল, তোর দুনিয়ার মধ্যে কত আত্মীয় স্বজন ছিল, যা যা যা, বন্ধুর কাছে যা, দেখ কারো কাছে একটা নেকি পাস কিনা। বান্দা দৌড়াইয়া চলে আসবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাইয়ের কাছে আসবে, ভাই গো, দুনিয়ার মধ্যে কত মায়া করতা, দুনিয়ার মধ্যে কত মহাব্বত করতা, কেউ আমাকে একটু আঘাত করলে তুমি আমার সামনে যাইয়া হাজির হয়ে যাইতা, আমার ভাইয়ের শরীরে আঘাত করতে পারবা না। ও ভাই, তোমার আমল থেকে একটা নেকি কি দেওয়া যায়? ভাই বলবে, দুনিয়ার মধ্যে আমার ভাই ছিল ঠিকই, কিন্তু তুমি কে, তোমাকে আমি চিনি না। ও যুবক, আপন ভাই ভাইকে পরিচয় দিবে না নেকি চাওয়ার ভয়ে, ভাই ভাইকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাই ভাইকে অস্বীকার করবে। ওয়া উম্মিহি ওয়া আবি, দৌড়াইয়া মার কাছে যাবে, মা গো, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছ, তোমার কলেজার মধ্যে বা কত লাথি মারলাম গো। বিজ্ঞানীরা বলে মায়ের গর্ভে কোন সন্তান যদি অল্প নাড়াচাড়াও করে, যে মায়ের গর্ভের ভিতরে নাড়াচাড়া কম করে, বিজ্ঞানীরা বলে ওই সন্তান মায়ের কলিজার মধ্যে গর্ভে থাকা অবস্থায় সাড়ে চার হাজার বার লাথি মারি। ও মা, এত লাথি তুমি দুনিয়ার মধ্যে পাইছ, তবু আল্লাহর কাছে দোয়া করছো, আল্লাহ আমি যত কষ্ট পাই আমার সন্তান যেন কষ্ট না পায়। আল্লাহর কাছে আমার জন্য কত দোয়া করছো গো মা। প্রসব বেদনা এত যন্ত্রণা গো মা, ওই যন্ত্রণাও পাইছো গো মা, কিন্তু আমার জন্য কখনো বদদোয়া করো নাই, কখনো আল্লাহর কাছে বলো নাই আল্লাহ আমার সন্তানকে নিয়ে নাও, আমাকে শান্তি দাও, কখনো এই দোয়া করো নাই গো মা। ও মা, দুনিয়ার মধ্যে আমি অসুস্থ হয়ে গেলে গো ও মা আমার জন্য কত কান্না করছো, হসপিটালে হসপিটালে দৌড়াইছ, যেই যেখানেই বলে আমাকে দৌড়াইয়া নিয়ে গেছ, আর রাত কি রাত কত চোখের পানি ফেলাইয়া আমি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করছ, আল্লাহ আমার সন্তানকে সুস্থ বানাইয়া দাও। ও মা, আজকে একটা নেকির জন্য আমার মিজানের পাল্লা হালকা হয়ে গেছে, একটা নেকির জন্য আজকে আমাকে জাহান্নামে যেতে হবে গো।
ও মা, একটা নেকি কি তোমার থেকে দেওয়া যায়নি? মা বলবে, দুনিয়ার মধ্যে আমার সন্তান ছিল ঠিকই, কিন্তু তুমি কে তোমাকে আমি চিনি না। বাবার কাছে যাবে, বাবাও চিনবে না। ওয়াসাহিবাতিহি ওয়া বানিহি, দৌড়াইয়া বিবির কাছে যাবে, বিবিরে জীবনের কত দুঃখে সুখের সময় একসাথে কাটাইলাম, কত কথা দুইজনে একসাথে বললাম। দুনিয়ার এমন কথা আছে দুনিয়ার কেউ জানে না, কিন্তু বিবি তুমি জানো গো, দুনিয়ার মধ্যে যদি আমি কষ্ট পাইতাম দুনিয়ার কারো কাছে বলতাম না, তোমার কাছে আইসা বলতাম গো বিবি, দুনিয়ার মধ্যে যা আবদার করতাম আমি তাই তোমার জন্য রক্ষা করতাম, চেষ্টা করতাম তোমার আবদার পূরণ করার জন্য। ও বিবি রে, একটা নেকির জন্য আজকে জাহান্নামে যাব, তোমার আমল থেকে একটা নেকি দাও না। বিবিও অস্বীকার করবে, তুমি কে, তোমাকে আমি চিনি না। দৌড়াইয়া সন্তানের কাছে যাবে, সন্তান কত মায়া করে স্নেহ করে তোকে লালন পালন করছি রে সন্তান, সমাজের মধ্যে তোকে শিক্ষিত বানানোর জন্য রাতকে রাত দিনকে দিন কাজ করছি, মাথার ঘাম পায়ে ফেলাইছি, কষ্ট করছি, কষ্ট মনে হয় নাই, শুধু চিন্তা করতাম আমার সন্তান একটু ভালো থাকবে। ও সন্তান, একটা নেকি দাও না। সন্তান বলবে, তুমি কে, তোমাকে আমি চিনি না। দৌড়াই আল্লাহর কাছে আসবে, আল্লাহ গো, ও আল্লাহ, ভাইয়ের কাছে গেলাম ভাই চিনল না, মার কাছে গেলাম মা চিনল না, বাবার কাছে গেলাম বাবাও চিনল না, বিবির কাছে গেলাম বিবিও চিনল না, বউয়ের কাছে গেলাম বউ চিনল না, সন্তানের কাছে গেলাম সন্তানও চিনল না। ও মা, এখন মাও বলে সন্তানকে অস্বীকার করলো। আল্লাহ, এখন কার কাছে যাব গো? আল্লাহ বলবে, বান্দার সুযোগ নাই, দুনিয়ার মধ্যে বহু সুযোগ পাইছ, আমি আল্লাহর হুকুম মানো নাই, আমি আল্লাহর আনুগত্য করো নাই। আল্লাহ তখন ঘোষণা দিবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ও জান্নাতীদের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাও, নেককারদের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাও। যারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহর আনুগত্য করছ, যারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে মানছ, যারা দুনিয়ার মধ্যে নেক কাজ করছ, যারা দুনিয়ার মধ্যে নামাজ ছাড়ো নাই, যাদের আজকে মিজানের পাল্লাটা ভারী হয়ে গেছে, নেককারদের দলের অন্তর্ভুক্ত হয়ে কাতারে হয়ে যাও, তোমরা জান্নাতে চলে যাও। জান্নাতে যাইতে হলে পুলসিরাত পার হয়ে যেতে হবে। আরে পুলসিরাত বিশাল লম্বা ব্রিজ রে ভাই, ওই পুলসিরাত পার হয়ে জান্নাতে যেতে হবে। কই পুলসিরাত কেমন রাস্তা হবে জানানি? পুলসিরাত চুলের চেয়েও চিকন হবে, তলোয়ারের চেয়েও ধারালো হবে, আরে নিচে থাকবে জাহান্নামের ভয়ঙ্কর আগুন। যখন জান্নাতীরা নেককাররা যাবে, নেককাররা যখন পুলসিরাতের পুলে কেউ কেউ যাবে, কই যারা নেককার, যারা তাকওয়াবান মুত্তাকি, আল্লাহর আনুগত্য করছে, রাসূলের আদর্শ মানছে, তারা পুলসিরাতের পুল চোখের পলক পড়তে যতক্ষণ সময় লাগে তারা পার হয়ে যাবে। কেউ বিজলির গতিতে পার হয়ে যাবে, কেউ বাতাসের গতিতে পার হয়ে যাবে, কেউ ঘোড়া বা যানবাহনের গতিতে পার হয়ে যাবে, কেউ হামাগুড়ি খেয়ে সাঁতারের মতো পার হয়ে যাবে। ওই পুলসিরাতের পুলে কেউ তাকাইয়া দেখবে আমার মা পার হয়ে যাচ্ছে, মেয়ে আটকা পড়ে গেছে রে, বাবা পার হয়ে গেছে, সন্তান আটকা পড়ে গেছে। কেউ কেউ দেখবে বিবি পার হয়ে গেছে, স্বামী আটকা পড়ে গেছে। কেউ কেউ দেখবে সন্তান পার হয়ে গেছে, বাবা আটকা পড়ে গেছে। তখন জাহান্নামীরা নাফরমানরাও চিন্তা করবে আমরাও যাইতে পারবো। যখন বেঈমান নাফরমান যখন পুলসিরাতের পুলের মধ্যে পা রাখবে রে ভাই, সাথে সাথে টুকরা টুকরা হয়ে নিচে জাহান্নামের আগুনের মধ্যে পড়ে যাবে। মানুষগুলা চিল্লাইতে থাকবে, আল্লাহ কেমনে আযাব সহ্য করব রে মালিক, মাফ কি করবা না গো আল্লাহ, দয়া কি করবা না গো আল্লাহ, ও মালিক তুমি মাফ কি করা যায় না? আল্লাহ বলবে, বান্দা যে সুযোগ নাই, সুযোগ নাই। দুনিয়ার মধ্যে লম্বা সময় বোঝানো হয়েছে, দুনিয়ার মধ্যে বারবার সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু বান্দা সময়কে কাজে লাগাইতে পারো নাই, সেই কারণে আজকে জাহান্নামের আযাব ভোগ কর। ও দুনিয়ার মুসলমান, উঁচু করে আওয়াজ দিয়ে বলো না, আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? আওয়াজ দিয়ে বলো না, আওয়াজ দিয়ে, জান্নাতে না জাহান্নামে? জান্নাতে যাইতে হলে আল্লাহর আনুগত্য করার দরকার আছে না নাই? জান্নাতে যাইতে হলে মসজিদের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? জান্নাতে যাইতে হলে কাসিমুল উলুম মাদ্রাসার সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? জান্নাতে যাইতে হলে মাদ্রাসার সাথে সম্পর্ক লাগাবো তো ইনশাআল্লাহ। ও যুবক, নেককার সন্তানের বাবা হও, কবরের মধ্যে তাকাইয়া দেখো না, যদি নেককার সন্তান হয় দোয়া করবে, যদি নেককার সন্তান বানায় যাইতে পারো কোরআন তেলাওয়াত করে দোয়া করবে। নেককার সন্তান বানাইতে চাইতে ইনশাআল্লাহ। মাদ্রাসার সাথে সম্পর্ক লাগাবো তো ইনশাআল্লাহ। শ্রম দিয়ে, মেধা দিয়ে, আর্থিক দিয়ে হলো মাদ্রাসার সাথে সম্পর্ক লাগাবো, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। জাহান্নামের আযাব থেকে আল্লাহ আমাদেরকে বাঁচবার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। তাই যেটা বলতেছিলাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কবরের ভয়, মৃত্যুর ভয় যার মধ্যে থাকবে সে তাকওয়াবান হয়ে যাবে। আরে মৃত্যুর ভয় যদি তোমার আমার থাকে রে ভাই, তুমি আমি কখনো দুনিয়ার মধ্যে নাফরমানি করতে পারবো না, নাফরমানি করতে পারবো না। মৃত্যুর ভয় যদি থাকে রে ভাই, তুমি আমি কখনো আমার মালিকরে নারাজ করতে পারবো না। যদি মৃত্যুর ভয় থাকে আমার রাসূলের আনুগত্য থেকে কখনো দূরে সরে যাব না। আরে মৃত্যুর ভয় থাকার দরকার সকলের দিলের মধ্যে। মৃত্যুর ভয় থাকলে নামাজে আমাকে নিয়ে যাবে, ঠিক না? মৃত্যুর যেটার ভয় পাই ওই জিনিসটার করে না। আমি যেই কাজটার ভয় পাই ওই কাজের দ্বারে কাছেও যাই না। মৃত্যুর ভয় যদি থাকে তুমি আমি সহজে গুনাহ ছেড়ে দিতে পারবো। মৃত্যুর ভয় যদি থাকে তুমি আমি বেশি বেশি করে নেক আমল করতে পারবো। বলা হয় যখন কোন নাফরমান মারা যায়, কোন বেঈমান আল্লাহর আনুগত্য দুনিয়ার মধ্যে করে না, সারাটা জীবন নাফরমানি করছে, আজান হইছে মসজিদ চিনে নাই, আলেম ওলামাদের সাথে ভালো সম্পর্ক রাখে নাই, মাদ্রাসার সাথে ভালো সম্পর্ক রাখে নাই, ওই নাফরমান গুলা আমার মালিকের আনুগত্য করে নাই। ওই নাফরমান গুলা যখন মারা যাবে, মারা যাবার পরে যখন কবরে রাখা হবে, কয় কবরে রাখার পরে যখন ফেরেশতারা আয়েশা জিজ্ঞেস করবে তোমার রব কে, ওই নাফরমান বলবে আমার রবকে আমি চিনি না। তখন বলা হবে তোমার দিন কি? আরে আমার দিন কি সেটাও তো আমি জানি না। তোমার নবীকে তুমি চিনোনি? বলবে না না, আমার নবীকেও আমি চিনি না। তোমার আমার নবীকে দেখাইবে, এই লোকটাকে চিনোনি? ওই নাফরমান বলবে এটাকে এটাকে চিনি না। উপর থেকে আওয়াজ আসবে, আরে এটা তো নাফরমান আত্মা, হয়তো জাহান্নামী হয়ে যাবে। ওই কবরের মধ্যে দে দে জাহান্নামের আগুন দিয়ে দে। ও চৈতান কান্দার মুসলমান রে, জাহান্নামের আগুনে তো সহজ আগুন নয়। জাহান্নামের আগুনের কালার ছিল প্রথম লাল, ওই আগুনকে এক হাজার বছর জ্বালাইছে। এক হাজার বছর জ্বালানোর পরে ওই আগুনের কালার হইছে সাদা। আরো এক হাজার বছর জ্বালাইছে, ওই জাহান্নামের আগুন এখন এত কালো, ওই জাহান্নামের আগুন গুলার মধ্যে নাফরমান গুলা পড়তে থাকবে আর চিল্লাইতে থাকবে, আল্লাহ এই আযাব সহ্য করতে পারতেছি না রে মালিক। কিন্তু একজন আরেকজনকে দেখতে পারবে না, কারণ জাহান্নামের আগুন কালো হবার কারণে জাহান্নামে তো অন্ধকার রে, একজন আরেকজনকে দেখতে পারবে না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারুকুম জুযউম মিন সাবঈনা জুযআম মিন নারি জাহান্নাম। কিলা ইয়া রাসূলুল্লাহ ইন কানাত লাকাফিয়াতান ক্বালা ফুদ্দিলাত আলাইহিন্না বিতিসআতি ওয়া সিত্তিনা জুযআন কুল্লুহুন্না মিথলু হাররিহা। আরে জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে। বলা হয় ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার আগুনই তো আমাদের জন্য যথেষ্ট ছিল। রাসূল বলেন না না না, দুনিয়ার আগুনের চেয়ে উনসত্তর গুণ বেশি আগুনের তাপ হবে জাহান্নামের। ও চৈতান গান্দার মুসলমান, জাহান্নামের আগুনের তাপ সহ্য করতে পারবা? বলেন না, জাহান্নামের আগুনের তাপ সহ্য করতে পারবা? ও যুবক, রাতের অন্ধকারে গুনাহ করো রে ভাই, দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আমার মালিক তো দেখতেছে। আরে মালিকের সাথে নাফরমানি করার কারণে মালিক এই জাহান্নামের আগুনে ফেলাইয়া দিবে। আরে দুনিয়ার সাধারণ আগুনে সহ্য করার মতো ক্ষমতা নাই। দুনিয়ার সাধারণ চুলার মধ্যে আগুন হাতটা লাগাইলে হাত পুড়ে যায়, আগুন লাগলে ফায়ার সার্ভিস আইসাও নিভাইতে পারে না। আর আল্লাহ বলবো, ওই নাফরমানকে যখন কবরে রাখা হবে রে, ওই নাফরমানের কবরের বিছানা হবে আগুনের, ওই নাফরমানের কম্বল হবে আগুনের, ওই নাফরমানকে আগুনের শাস্তি দিতে থাকবে, জাহান্নামীরা চিল্লাইতে থাকবে, আল্লাহ এই আযাব সহ্য করতে পারতেছি না। আল্লাহ বলবে, ও ফেরেশতারা, শুধু আগুনের আযাব নয়, এই নাফরমানের কবরে সাপ ছেড়ে দে। আরে দুনিয়ার কোন সাধারণ সাপ নয়, দুনিয়ার সাপ একবার কামড় দিলে ঔষধ লাগাইলে ভালো হয়ে যায়, দুনিয়ার সাপ একবার কামড় দিলে ডাক্তার দেখাইলে ভালো হয়ে যায়, দুনিয়ার সাপ থেকে বিষ নামানো যায়। কিন্তু জাহান্নামের আগুন, জাহান্নামের সাপ যখন কামড় দিবে, আরে এমন ব্যথা করবে রে ভাই, ওই জাহান্নামের আগুনে একটা কামড় দিলে চল্লিশ বছর পর্যন্ত ব্যথা করবে। ও দুনিয়ার মুসলমান, শুধু তাই না, ওই নাফরমানকে যখন কবরের মধ্যে রাখা হবে রে, ওই নাফরমানের কবরের মাটিগুলো এমন ভাবে চাপ মারবে, এই পাশের হাড্ডিগুলো ভেঙে চুরমার হয়ে যাবে। অজবা কোন দুনিয়ার মায়ায় পড়লা রে ভাই, যেই মায়ার কারণে জাহান্নামের দিকে আগাচ্ছ রে ভাই। ও বাবা, দাড়িগুলো পেকে গেছে, এখনো কেন নামাজ ধরতে মনে চায় না? তোমার আমার জন্য ভয়ঙ্কর আযাবের অপেক্ষা করতেছে রে ভাই। ওই জাহান্নাম থেকে বাঁচার দরকার আছে না নাই? চিল্লাইয়া বলেন না, জাহান্নামের আযাব থেকে বাঁচার দরকার আছে না নাই? জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে নেক কাজ করার দরকার আছে না নাই? জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে নামাজ দরকার আছে না নাই? জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে আমার রাসূলের আদর্শের উপরে চলবার দরকার আছে না নাই? দিনের উপরে চলবো তো ইনশাআল্লাহ, চলবো তো ইনশাআল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, হে আয়েশা, দুনিয়ার শুরুর লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আল্লাহ সকলকে একটা মাঠের মধ্যে হাজির করবে, সকলকে একটা মাঠের মধ্যে উঠানো হবে, কিন্তু সবাইকে উলঙ্গ অবস্থায় উঠানো হবে রে আয়েশা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও পয়গম্বর, এটা তো বড় লজ্জার বিষয় গো পয়গম্বর, উলঙ্গ অবস্থায় সবাইকে আল্লাহ হাসরের ময়দানে উঠাইবে, এটা কেমনে একজন আরেকজনের দিকে যদি তাকায় লজ্জার বিষয় হয়ে গেল না? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে না না না, হাসরের ময়দান এত সহজ নয় রে আয়েশা, হাসরের ময়দান বড় ভয়ঙ্কর। হাসরের ময়দানে মানুষগুলাকে আল্লাহ যখন হাজির করবে রে, আল্লাহ মানুষগুলার মাথার অল্প উপরে সূর্যটা দিবে, ওই সূর্যের এমন তাপ থাকবে রে, সূর্যের তাপের কারণে মাটিগুলো তামা হয়ে যাবে, সূর্যের তাপের কারণে মানুষের মাথাগুলো ফেটে যাবে, মানুষের মাথাগুলো ফেটে মানুষের মাথার মগজগুলো বাতের মারের মতো টক টক করে পড়তে থাকবে। আম্মা জান আয়েশা বলে, আয়েশা রে, শুধু তাই নয়, শুধু তাই নয়, হাসরের ময়দানে আল্লাহ জাহান্নামকে হাজির করবেন। আরে জাহান্নামকে যখন হাজির করা হবে, জাহান্নাম ক্ষুধার্ত হয়ে যাবে রে, জাহান্নাম ক্ষুধার মানগুলাকে খেয়ে ফেলতে চাইবে। আল্লাহকে বলবে, আল্লাহ আমি জাহান্নাম আজ বড় ক্ষুধার্ত, আপনি আমাকে দেন সব নাফরমান গুলাকে খেয়ে ফেলি। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, জাহান্নামকে শিকল পরাইয়া দাও। সত্তর হাজার শিকল জাহান্নামকে পরানো হবে, সত্তর হাজার ফেরেশতা ওই শিকল দিয়ে টেনে রাখবেন। কিন্তু ফেরেশতারাও জাহান্নাম ওই দিন এমন ক্ষুধার্ত হবে রে, ফেরেশতারাও আটকাইয়া রাখতে পারবে না, জাহান্নাম এমন ক্ষুধার্ত হয়ে যাবে। তখন মানুষগুলা দৌড়াইতে থাকবেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন, যাইয়া বলবেন, আপনি না আমার বাবা আমরা না আপনার সন্তান হই, আল্লাহর কাছে আজকে একটু সুপারিশ করেন না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকে আমি নিজেকেই নিজে নিয়ে ব্যস্ত, আমি নিজেই পেরেশানির মধ্যে আছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কথা বলবেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কথা বলবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কথা বলবেন। শেষমেশ বান্দাগুলা আর কিছু না পায়া তোমার আমার নবী রহমাতুল লিল আলামিনের কাছে যাবে। ও রহমাতুল লিল আলামিন, আমরা আপনার গুনাহগার উম্মত গো রাসূল, আপনার আদর্শের উপরে চলতে পারি নাই, আপনি যেইভাবে আদর্শ দেখাই গেছেন চলতে পারি নাই। আজকে জাহান্নাম যেইভাবে লাফাচ্ছে গো পয়গাম্বর, আজকে জাহান্নাম যেইভাবে ক্ষুধার্ত অবস্থায় সামনের দিকে অগ্রসর হচ্ছে, ও পয়গাম্বর সবার কাছে গেলাম, কেউ সুপারিশ করতে রাজি না, আপনি আল্লাহর কাছে সুপারিশ করেন না। তোমার আমার নবী রহমাতুল লিল আলামিন আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমি দুনিয়ার মধ্যে আপনি সমস্ত নবীকে একটা স্পেশাল দোয়া দিছেন, যেই দোয়া করলেই আপনি কবুল করবেন। সমস্ত নবীরা দুনিয়ার মধ্যে দোয়া করে ফেলছে, আমি মুহাম্মদ দোয়া করি নাই, আমি মুহাম্মদ জানি হাসরের ময়দানে আমার উম্মতগুলা ভয়ঙ্কর অবস্থায় থাকবে, আমার উম্মতগুলা শাস্তির মধ্যে থাকবে, আমার উম্মতগুলা পেরেশানির মধ্যে থাকবে। ও আল্লাহ, এই দোয়াটা আজকে আমি করতে চাই। তোমার আমার নবী আল্লাহর কাছে কান্না করবেন, আল্লাহ বলবেন, বন্ধু আপনি কান্না করিয়েন না, আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না, যান যান আমি বিচারের কাজ শুরু করে দিলাম। আল্লাহ তাআলা সিংহাসনে বসবেন, আল্লাহ তাআলা বলবেন, আমার নাম হচ্ছে কাহ্হার, দুনিয়ার মধ্যে তোমরা শুনছো আমি আল্লাহ রহমান, দুনিয়ার মধ্যে তোমরা শুনছো আমি আল্লাহ রহিম, আজকে আমার নাম হচ্ছে কাহ্হার, একমাত্র বিচারক আমি আল্লাহ। ও দুনিয়ার মেম্বার, ও দুনিয়ার চেয়ারম্যান, ও দুনিয়ার এমপি, ও দুনিয়ার মাতবর, দুনিয়ার মধ্যে বহুত বিচার করছ, এক টাকা পাইলে বিচার উল্টাইয়া দিছ, পাঁচ হাজার টাকা ঢুকলে বিচার উল্টাইয়া দিছ, জনগণের গম আসছে তোমার নামে চালাইয়া খাইয়া ফেলছ, আজকে কেউ আসানি আমার সামনে দাঁড়াইয়া কথা বলবা, কেউ সামনে যাবে না। আল্লাহ বলবে, আজ একমাত্র বিচারের আসনে আমি আল্লাহ বসলাম। ও বান্দা, আজকে প্রত্যেকটা জিন্দিগির প্রত্যেকটা সেকেন্ডের সময় দিয়া জান্নাতে যাইতে হবে, তোর সাত বছরের হায়াতের প্রত্যেকটা সময়ের হিসাব দিয়া জান্নাতে যেতে হবে। আল্লাহ ডাক দেবে, আব্দুর রহমান, আব্দুর রহমানকে বলবে, আব্দুর রহমান নামাজের হিসাব দে। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি ঠিক মতো পড়ছনি? হা। আল্লাহ রমজান মাসে রোজা রাখছনি? রাখছি। যাকাত দিছনি? দিছি। হজ তোমার উপরে ফরজ হইছে, হজ করছনি? আল্লাহ করছি। নেক কাজ করছনি? আল্লাহ করছি। জিকির করছনি? আল্লাহ করছি। ও আব্দুর রহমান, আমি আল্লাহ যেইভাবে দিনের উপরে চলবার কথা বলছি চলছনি? বলবে আল্লাহ আমি চলছি। তখন আল্লাহ তাআলা বলবে, হে ফেরেশতারা রে, আব্দুর রহমানের পুরা জিন্দেগিটা মিজানের পাল্লায় মাপ। ফাআম্মা মান তাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। যখন আব্দুর রহমানের পুরা জিন্দেগিটা মিজানের পাল্লায় মাপা হবে রে, মিজানের পাল্লাটা ভারী হয়ে যাবে। আল্লাহ বলবে, যা যা যা, চির শান্তির জায়গা জান্নাতে চলে যা।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।